আগামী সাতই মে মঙ্গলবার দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে নির্বাচন। তার আগে চলছে শেষ মুহূর্তের প্রচার। সেই প্রচারে রীতিমতো ঝাঁঝ বাড়াচ্ছে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। মালদা দক্ষিণের বাম সমর্থিত কংগ্রেস জোট প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে একটি সভা আয়োজিত হলো মানিকচকের মথুরাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। সভাস্থলের উদ্দেশ্যে মিছিল করে আসতে লক্ষ্য করা যায় বাম এবং কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকদের। এদিনের সভা মঞ্চ থেকে একাধিক ইস্যুতে bjp এবং তৃণমূলকে তীব্র কটাক্ষ করেন উপস্থিত দলীয় নেতৃত্ব। এই লোকসভা কেন্দ্রে এবারে বিপুল ভোটের ব্যবধানে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। এদিনের এই কর্মসূচিতে প্রার্থী ছাড়াও কংগ্রেসের বিদায়ী সাংসদ আবু হাসেম খান চৌধুরী, বাম নেতা দেবজ্যোতি সিনহা, প্রাক্তন বিধায়ক অসীমা চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
আজকে প্রায় মথুরাপুরে সাত হাজার লোক লোকরা মিছিল করেছেন। খুবই সুন্দর মিছিল। হাওয়া আমাদের জোট কংগ্রেস জোটের দিকে আছে। ডালবাবুও মিছিলের মধ্যে হাজির ছিলেন এবং আমাদের দিল্লি থেকে আমাদের এআইসিসি জেনারেল সেক্রেটারি গোলাম মীর এবং সেক্রেটারি বিপি সিংও ছিলেন। তার সঙ্গে আমাদের বামফ্রন্ট ডিস্ট্রিক্ট হেড ছিলেন আমাদের আম্বর বাবু মিশ্র সাহেব, আরও আরও নেতৃবৃন্দ ছিলেন। খুবই সুন্দর হলো। আমাদের যেখানে একটা মিছিল হলো সাত হাজার, আমি শুনেছি যে সুজাপুরের কনস্টিটিউয়েন্সি আজকে মুখ্যমন্ত্রী ছিলেন মাত্র দু হাজার লোক। তো হাওয়া কোন দিকে আমার মনে হয় এটা মানুষ বুঝে যাবে।
বাম কংগ্রেস জোট প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে মানিকচক ব্লকের অন্য কোথাও না, এগারোটা অঞ্চল দুশো তিনটা বুথের প্রায় ছয় সাত হাজার লোক আজকে মথুরাপুরে জড়ো হয়েছিল। যারা বলছে দু হাজার উনিশ সালে মোদির ভোট, মোদির ভোট নাই। মোদি যে মানুষের সাথে, বিশেষ করে হিন্দু মানুষের সাথে জিনিসপত্রের দাম বাড়িয়ে আজকে দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতিকে অসম্মান করে যেভাবে আজকে গোটা দেশকে বিক্রি করছে, তার বিরুদ্ধে মানুষ আওয়াজ তুলছে।